ছোট সাইজ বক্স আকারে। এটার মধ্যে পৃষ্ঠা সংখ্যা থাকবে এক একটা বইয়ের মধ্যে এক একটা বইয়ের মধ্যে আপনার পৃষ্ঠা সংখ্যা থাকবে তিন।
যারা একদমই সস্তায় ধর্মীয় বই কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি বাংলা বাজারে। বাংলা বাজারে একটি পাইকারি দোকানে। যারা পাইকারি এবং খুচরাতে দুইভাবেই বই সাপ্লাই দিয়ে থাকে, কিতাব সাপ্লাই দিয়ে থাকে, তাদের কাছে ধর্মীয় বই পাবেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির সকল লেভেলের বই পাবেন, পাইকারি খুচরা কিনতে পারবেন। কারো যদি পাইকারি কিনে ব্যবসা করতে চান নিতে পারবেন, কেউ যদি খুচরাতে নিতে চান কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন, ঢাকায় হোম ডেলিভারি পাবেন। এবং আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন, সেটা two percent, five percent, ten percent পর্যন্ত। বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো, চলুন ভিডিওটি শুরু করছি।
কমের মধ্যে ভালো বই খুঁজতেছেন আপনারা, তো আপনাদেরকে খুব অল্প বাজেটের মধ্যে ভালো মানের জীবনী এবং গল্পের অনেক বই আমি আপনাদেরকে সামনে আজকে নিয়ে এসেছি। তো আপনাদের এখানে যেমন বক্স আইটেমের একদম এক্সক্লুসিভ কিছু আইটেম কিন্তু দাম কমের মধ্যে, যারা বাজারে বিভিন্ন জায়গায় লাইব্রেরি দিয়েছেন তাদের ব্যবসা করার জন্য এই বইগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন আমাদের অনেক ধরনের কালেকশন আছে, এদিকে কিছু কালেকশন আছে, এগুলো সবই অল্প মানের এবং খুবই অল্প বাজেটের মধ্যে যারা বই পড়তে চায় এবং হচ্ছে সব ধরনের বই কালেকশনে রাখতে চায়, বিভিন্ন জীবনী, রসুলের জীবনী এবং বিভিন্ন সাহাবীদের জীবনী এবং বিভিন্ন গল্পের বই আমাদের এখানে আছে। সবগুলো দেখানো সম্ভব না, আমি যতটুকু পারতেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাজেট অল্পের মধ্যে আপনারা ব্যবসা করে নিয়ে লাভবান হতে পারেন। এই সব বই আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, খুব অল্পের মধ্যে আপনারা এগুলো কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চোখে দেখা কবরে আযাব তারেক জামিলের, এবং হচ্ছে বিভিন্ন বিভিন্ন জীবনী আছে, হযরত আলী, হযরত আবু বকর, হযরত ইব্রাহিম, আব্দুল কাদের জিলানী এবং বিভিন্ন জীবনী আছে, মুকসুদুল মুমিনিন, মুকসুদুল মুহসিনিন, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যে কোনো ইসলামিক বই চাবেন সবগুলিরই আমাদের এই রকম সাইজ। এটা হচ্ছে ছোট সাইজ বক্স আকারে, এটার মধ্যে পৃষ্ঠা সংখ্যা থাকবে এক একটা বইয়ের মধ্যে এক একটা বইয়ের মধ্যে আপনার পৃষ্ঠা সংখ্যা থাকবে তিনশো পঁচাত্তর তিনশো পঞ্চাশের মতো, এরকম বক্স আইটেমের একদম হোয়াইট পেপার ভালো কাগজের মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে যারা এইসব বই নিয়ে বিক্রি করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে অনেক টাকা দামে বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের এখান থেকে যদি আপনারা পাইকারি দামে নেন তাহলে এগুলো আশি টাকা নব্বই টাকার মতো করে পড়বে। এগুলো সময়ের পরিবর্তনে দাম বাড়তে এবং কমতে পারে। তো এটা আপনারা অল্প টাকার মধ্যে একশো টাকার নিচে যারা অল্প টাকার মধ্যে বই চাচ্ছেন এরা আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম অল্প বাজেটের মধ্যে খুব ভালো কালেকশন আমাদের এখানে আছে। এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাহিত্যের কিছু বই আছে, বাণী চিরন্তন, শেক্সপিয়ারের জীবনী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস সমগ্র এবং বিভিন্ন রকেয়া, বিভিন্ন যা অনুষ্ঠান হয়, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে আপনারা এগুলো উপহার দেওয়ার জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন অল্প দামের মধ্যে। এবং একশো মনীষীর জীবনী, ফাল্গুনী মুখোপাধ্যায়ের উপন্যাস সমগ্র থেকে শুরু করে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যে কোনো বই চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের যারা রয়্যাল সাইজের বই চাচ্ছেন রয়্যাল সাইজের কিছু বই আছে।
এগুলো এগুলো মোটামুটি ভালো সাইজের, এগুলো একটু মোটা, যারা মোটা বড় বইয়ের মধ্যে চাচ্ছেন বিশ্বনবীর জীবনী, তারপরে হচ্ছে নামাজ শিক্ষা, এবং হচ্ছে আমাদের এখানে আরো ভালো কিছু কালেকশন আছে, লোকমান হাকিমের চিকিৎসার উপন্যাস সমগ্র, তাজকিরাতুল আম্বিয়া, নিয়ামুল কোরআন, কাসাসুল আম্বিয়া, বুখারী শরীফ, সম্পূর্ণ বুখারী শরীফ এত অল্প টাকার মধ্যে আপনারা কোথাও পাবেন না। আমাদের এখানে আপনারা বুখারী শরীফটাও পর্যন্ত পাবেন। এটা এক থেকে দশ খণ্ড বুখারী শরীফ, এগুলো আপনারা পাইকারিতে একশো সত্তর টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো আবার সময়ের পরিবর্তনে দাম কমতে পারে, বাড়তে পারে, দশ টাকা বিশ টাকা এদিক সেদিক হতে পারে। তো আমাদের এখানে হিউজ পরিমাণ আছে, বিভিন্ন সাইজের আছে। আপনারা যারা বিভিন্ন গ্রাম বন্দরে বা যারা হকারি করে ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো ঘরে বসে থেকে আপনারা নিতে পারবেন। অল্প কিছু টাকা আপনারা পেমেন্ট করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বাচ্চাদের বই আছে, বাচ্চাদের বিভিন্ন ছোট সাইজ থেকে বড় সাইজের সব ধরনের বই এখানে আছে, এগুলো আপনারা নিতে পারেন। বাচ্চাদের বইয়ের বিভিন্ন সাইজ আছে, পাঁচ পাতা, বারো পাতা, চব্বিশ পাতা, বিশ পাতা, এরকম পাতা অনুযায়ী আর কি দাম। তো একবারে দামি বই বই আছে, একশো টাকারও আছে, দেড়শো টাকারও আছে, আবার আট টাকা দশ টাকারও আছে। তো আপনারা চাইলে আমরা ছবি পাঠাতে পারবো। এগুলো হিউজ পরিমাণে আমাদের কাছে কালেকশন আছে, তবে অবশ্যই বেশি পরিমাণ নিতে হবে। পাইকারি দামটা আমি যেহেতু বলতেছি, অবশ্যই বেশি পরিমাণ নিলে তারপরে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। দশ পিস কিংবা বিশ পিস আপনারা নিতে পারবেন না। তো যারা খুচরা নেবেন, খুচরার জন্য আবার আলাদা দাম। এছাড়া আমি আপনাদেরকে আরো বিভিন্ন বাচ্চাদের উপন্যাসগুলো দেখাবো, গল্পের বইগুলো দেখাবো। চলেন কাইটা দে, কাইটা দে। এখানে আরো অনেক গল্পের বই দেখতে পাচ্ছেন, যারা বাচ্চারা খুব পছন্দ করে। আসলে এই জাতীয় বইগুলো খুব রঙিন চিত্রের, ভিতরে অনেক সুন্দর সুন্দর গল্প দেওয়া আছে শিক্ষামূলক বাচ্চাদের জন্য। আপনারা যে কোনো দোকানই দেন না কেন, এই ধরনের বই যদি আপনারা দোকানে রাখেন তাহলে এই বইগুলো কিন্তু বাচ্চারা দেখে আকর্ষণীয় হবে এবং আপনারা চলবে।
ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কন্ডিশনে নিতে পারবেন, শুধু কুরিয়ার খরচটি দিলেই হবে। এছাড়াও আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।